অনেক মা মাই
হবে না।
দিশাহীন চোখে খুঁজে যায়।
তোমার বাবার সাথে আমি ডিভোর্স নিয়ে নেবো। তাই
কি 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 তোমার কাছে সাধারণ, আমাদের কাছে সাধারণ না। মা তুমি সবকিছু কেন নিজের মতো করে ভাবছো? মানি না আমি।
আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা। লাগে না ভালো লাগে না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কি তোমাদের জীবনটা সুন্দরভাবে কাটাতে চাও? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আর আমি এই মুহূর্তে তোমাদেরকে ওয়ান এক্স বেট সম্পর্কে বলছি।
আর এটি অনলাইনে অর্থ উপার্জনের একটি এক্সিলেন্ট প্ল্যাটফর্ম এবং ইন্টারন্যাশনাল লাইসেন্স সহ সারা বিশ্বের সবচেয়ে সম্মানজনক স্পোর্টস বুক কোম্পানিগুলোর মধ্যে একটি।
আর ওয়ান এক্স বেটে সবসময় প্রচুর সিজনাল এবং উইকলি বোনাস এবং অফার থাকে।
তোমরা এখানে cricket, football, crash, lucky wheel, roulette এবং এই ধরনের আরো অনেক গেম দেখতে পাবে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো তোমরা তোমাদের যে কোনো পেমেন্ট মেথডের মাধ্যমে মানি উইথড্র এবং ডিপোজিট করতে পারবে।
তোমরা এখানে চব্বিশ ঘন্টা অর্থাৎ সাত দিন কাস্টমার সার্ভিস পেয়ে যাবে।
আর শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া গোপন promo code Priyan on X ব্যবহার করলে প্রথম ডিপোজিটেই বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত welcome bonus পেয়ে যাবে।
এটির লিংক আমার কমেন্টে পিন করা আছে, তো তাড়াতাড়ি যাও, চেক করো আর ডাউনলোড করো ওয়ান এক্স বেট।
সো গাইস, আজকের এই ভিডিওটা একেবারে দেখলে তোমাদের হয়তো বা অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু জানতে পারবে। যাই হোক, মা আর দিদি আমাদের উপর করেছে খুবই জঘন্য। ভিডিওটা দেখে নাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আমি আজকে একটা প্ল্যান করেছি যে পিয়া আর মিঠুনের উপর একটা Prank করব। সেটা কি হবে ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে। জানি না ওরা কি ভাববে আমাকে, কারণ প্ল্যানটা একটু অন্যরকমই, ওদের হয়তো খারাপ লাগবে। যাই হোক, যেটা যেটাই হবে সেটা তোমরা ভিডিও দেখলেই দেখতে পাবে। ওরা ওষুধ আনতে গেছে, তা আমি তো ক্যামেরা সেট করতে পারি না, আমার মেয়ে আমার সাথে আছে, ওই সব করে করে দেবে। ওদের আমি ফোন করেছিলাম, ওরা সেন্ট্রাল পার্ক থেকে বেরোচ্ছে, তা ওরা এলেই শুরু শুরু হবে, দেখতে পাবে। দেখতে থাকো কি হয়।
আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ক্যামেরাটা সেট করে দিয়েছি, ওরা এখনই ঢুকে যাবে।
যেহেতু মা পারে না, ক্যামেরাটা আমি সেট করেছি। ভাইয়ের সাথে আর পিয়ার সাথে মিশে মিশে ক্যামেরা সেট করাটা আমি শিখে গেছি। তো মা আজকে Prank করছে বাবার উপর, মানে বাবাকে মা ডিভোর্সটা দিতে চায়। তো আমিও সব জানি, মাও সব জানে। আমি আমরা দুজন ভাইয়ের উপর আর পিয়ার উপর Prank করছি। তো আমি এমন ভান করব যে আমি কিছুই জানি না। তো দেখো তোমাদের ভিডিওটা আশা করি খুব খুব ভালো লাগবে। তো দেখো video.
One hour later.
হুম,
আরে ঢুকে গেছে মনে হয় ওরা। হ্যাঁ, তো আওয়াজ আসছে। আমি যেটা সিদ্ধান্ত করছি সেটাই হবে। তুই কি বলবি না বলবি ওটা শুনে আমার লাভ নেই। কথা ভাই বাইরে বাইরের সামনে বলবো আজকে আমি, কষ্ট পাবার কি আছে?
কবে মা?
ও তো বাইরে এসে গেছে,
কিসের সিদ্ধান্ত নিয়েছো গো তোমরা? আবার বিয়ে দেবা?
হ্যাঁ তোদের বিয়া দেবে।
তোর বিয়ে দেবো।
বিয়ে কবে বল?
তুই সিদ্ধান্ত নিলে মাথায় বাঁশ পড়বে, বাঁশ বাঁশ।
বাস পড়বে
হ্যাঁ শোন না সিদ্ধান্তটা,
হাসতেছিস কেন?
কেন ওষুধ এই
আসিস
হাসা হাসার কি আছে?
যে
কাইন্দা দিবি তুই, শুন না।
মাথায় বাঁশ পড়ে না, বাঁশ পড়ে, বাঁশ।
এই আমার ফোন আমি না নিয়ে চলে গেছি।
ওই তো যা হইলো যা হইলো, বাঁশ হোক বাঁশ হোক একই জিনিস।
ফোন না নিয়ে বাড়ি চলে গেছিলাম।
শোন না আগে কথাটা,
এই ঘরে
সিদ্ধান্ত নিচ্ছি আমি
তারপর হাসি বেরোয় যাবে মুখ দিয়া।
কি ছিল?
তোমার বাবার সাথে আমি ডিভোর্স নিয়ে নেবো। তাই
কি
কি
এইটাই হইছে,
হ্যাঁ,
এ মনে করতেছে?
এইটাই সিদ্ধান্ত নেছে।
কোনো মজা না,
কি কথা মজা করে
মজা এই এটা এখন একটা মজা করার সময়।
আমাদের উপরে Prank করো, Prank করো।
হ্যাঁ, কিসের জন্য Prank করতে? আমি Prank করতে পারি?
দেখ না, দেখ কোথায় ক্যামেরা লাগানো আছে।
আমি Prank করতে পারি? আমি কি ভিডিও করি তোদের মতো Prank করবো?
না আমারও এটা কইতেছিল
না, মানে এটা কি কি কথা?
তুমি কি পাগল হয়ে গেছো?
মা, আমারও এটা কইতেছিল, আমার তো
পাগল হয়ে যাবো কেন?
মা মাথা খারাপ হয়ে গেছে না
শুনে মাথা গরম হয়ে গেছে।
এই
টাইম দে।
এই বয়সে এসে যদি ডিভোর্স চাই বল,
আমি এত বড় হয়ে গেছি, ও এত বড়,
ও ওই জন্যই তো সময়টা এখন এখন সঠিক টাইম।
আমরা তোমার ডিভোর্স নেওয়ার সময় না, আমরা বিয়ে মিয়ে করে ডিভোর্স
কদিন পর পিয়া আসবে বাড়ির বউ হইয়া।
হ্যাঁ
দিয়ে আনি তাহলেই হয়ে যায়।
হ্যাঁ, আমি
হ্যাঁ,
ওদিকে যাও।
এতদিন তোমরা ছোট আর ড্রামা না,
হ্যাঁ তুমি এসব ড্রামা বন্ধ করো, চলো বিকাল হয়েছে, কিছু একটা খাই, চলো না
এই ওষুধ ওষুধ
সে খাবি ঠিক আছে, খাবো ঠিক আছে।
একটু খাই। চাউমিন আছে না ঘরে, একটু বানাও না খাই।
আমি তো কথা
তো ওষুধগুলো দাও,
এই তো
ওষুধ তো দেখার কি আছে, ওষুধ তো
দাও, যে যে ওষুধগুলো বলছিল ওগুলো আনছি আমি।
কখন কি কইছে, কখন খাইতে কোনো
হ্যাঁ ঠিক আছে, ওগুলো
আর এই যে এই যে
কইছে,
আমার স্বামী সব জানে, জানি আমি, আমার সব বারো মাসের ওষুধ আমার জানা আছে আমার।
তোমার খাম দিছিল সেই খাম নাও, নাও রাখো।
টাইম টাইম
খালি ভুলভাল
কিসের কিসের
খায় না।
ভুলভাল মজা করে।
ডিভোর্স? তুমি মাথা খারাপ হয়েছে তোমার?
আরে বাবা তুই বুঝতে পারছিস না, আমি এতদিন সিদ্ধ আমি আমার প্রথম থেকে ওনার সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছিল না, তাও আমার আমার বাবা তো খুব ভালো, ও বাড়িতে গেলে আমার কোনোদিন ঠাঁই দিত না।
ওনার মাথারই খারাপ হয়ে গেছে, আমার তো শুনে মাথা খারাপ হয়ে গেছে।
সেভাবে থাকাতে তোদের দুই ভাই বোনের পৃথিবীতে আসা, তোরা ছোটো ছিলি তাই একদিন চুপচাপ ছিলাম।
এই ওদিকে চাপ দেখি আমি ওনার বক্তব্য এদিকে চেক করো।
তারপরে এখন তোরা বড় হয়ে গেছিস, যার যার মতো তোরা এখন নিজেদের মতো করে বাঁচতে পারবি।
হুম
এখন আমি না থাকলেও চলবে।
তোমার এইসব ভুলভাল কথা বন্ধ করো।
বন্ধ বন্ধ
হ্যাঁ, কি
চল আমরা আড্ডা মারি,
যেটা বলছি চাউমিন খাওয়া
বন্ধ করলে
গল্প করি।
তো চাউমিন।
আমার কাজ বন্ধ হবে? আমার কাজ কমপ্লিট হয়ে গেছে।
কিসের কাজ?
কি কাজ?
কিসের কাজ তোমার?
কোর্টের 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 কাজ।
কোর্টের কাজ?
তুমি কি মানে তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? তুমি বাবার ডিভোর্স দেওয়া মানে নাকি?
হ্যাঁ,
তুমি আমাদের কাছে সিদ্ধান্ত নিয়েছো একবারও?
তোদের কাছে কি
কেন সিদ্ধান্ত নেবা না?
মা আমরা আমরা তোমার সন্তানরা
এখন তোমার যার যার জীবনের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারে বাবা।
কেন?
আমি এখন বাচ্চা খোকা না।
আমি এখন বাচ্চা নাই যে তুমি একটা সিদ্ধান্ত নেবা সেটা আমরা মেনে
আমরা বড় হয়ে গেছি, আমার একটা মেয়ে হয়েছে।
হ্যাঁ, না মানে
নেব, আমাদেরও জানানো উচিত।
না না মানলে তোমরা আমার কিছু করার নেই, আমি যেটা করবো সেটা তোমরা আমাকে করতেই হবে।
মানে
এটা
এইটা কেমন কথা?
কিসের জন্য?
ঠিক না মা, এটা ঠিক না।
দাঁড়া দাঁড়া, ডিভোর্সটা কি কিসের জন্য?
তোমার সঙ্গে আমার অ্যাডজাস্ট হচ্ছে না এতদিন ধরে হচ্ছে।
যে তুমি আগে ভাবতো সেটা
আগে যখন বুঝতে পারছি তখন তখন তোমরা ছোটো ছিলা,
না, যখন আমরা ছিলাম না, যখন আমি ছিলাম না, দিদি ছিল না, তখন তুমি এই জিনিসগুলো ভাবতা।
তখন ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করছিলাম। তারপর তারপর তোমরা হয়ে গেছো, তোমরা ছোটো, আমি না থাকলে তোমাদের কষ্ট হবে, তাই আমি তাই আমি এতদিন চুপচাপভাবে সব কিছু ম্যানেজ করে নিচ্ছি।
এটা হয় না। আজকে এতগুলো বছর পর,
আমি এখন আর পারবো না।
এতগুলো দিন সম্পর্ক রাখার পর, মানে আমরা এতদিন যেগুলো জানছি সেগুলো সব মিথ্যা হয়ে যাবে তাই?
কি জানছিস? তোর বাবার সঙ্গে তো আমার প্রায় প্রায় ঝগড়া হয়, দেখিস না?
আমাদের ছোটবেলার স্মৃতিগুলো। ঝগড়া তো সব সম্পর্কেই হয় মা।
ঝগড়া হয়, আবার মিলও তো হয়ে যায়।
তার জন্য তুমি ডিভোর্স ডিভোর্স এত দূর এগোয় গেছো মা, তুমি
হ্যাঁ, আমি এত দূরে
ঝগড়া হয়
একবারও ভাবলা না আমাদের
গেছি।
সবার মধ্যে, ভাই বোনের
কথা, একবারও ভাবলা না।
তা তোদের আরে বাবা, বাবার কি আছে?
সম্পর্কে ঝগড়া হয়, সব সম্পর্কে তো ঝগড়া হয়।
তোরা তো তোদের মতো করে, তো তোর মেয়ে হয়েছে, ও বিয়ে করবে, বিয়ে আসবে, সংসার সামলাই নেবে।
তা সেই সংসার তো এখন ভরার সময়, ভরা সংসার হবে, তা তুমি সেটা থেকে কিসের জন্য একা
আমি আসলে সংসার কোথায় মানে কার এনে বাবারে একা নিয়ে সংসার
তুমি থাকবা,
চলে যাবে?
করবো?
বাবা থাকবে, পিয়া আসবে দুদিন পর, আমাদের ভাইপো ভাইজি হবে, তোমার নাতি নাতি হবে, তোমার কি ইচ্ছা করে না?
আর ওই বা কেন একা থাকবে? ও তো চায় না এরকম ফ্যামিলি।
হ্যাঁ, তোমার নাতি মানে আমি নাতি নিতে আমি আসবো, দেখবো, আমার না না
ওটা কেমন আসা যাও, এটা ঠিক, এটা হবে না।
না মানে কি না
আমার নাতি পুতিটা আমি নিয়ে যাবো, আমার কাছে থাকবে, আবার দিয়ে যাবো।
তারা কি ভাববে বলো তো, যে ঠাকুমা দাদু আলাদা থাকে, এটা কি ঠিক?
কী ভাববে? হ্যাঁ, ঠাম্মারা তো আলাদা থাকে, এটা অনেক জায়গায় থাকে।
এইগুলি আমি চাই না, আর এগুলি হবেও না, আমি হইতে দেবো না, আমি হতেই দেবো না এইসব কিছু।
তুমি হতে না দিলেও হবে না, আমার সব কমপ্লিট করা হয়ে গেছে। আমি তো কোর্টে গেছিলাম, আমি
কি সব কথা কইতেছো মা তুমি?
আমরাও যাবো কোর্টে, তাহলে আমরাও যাবো,
আমি তো কোর্ট তোরা কোর্টে দিয়ে কী করবো?
কোর্টে গেছিলা,
আমার সব
আমরা গিয়ে বলবো আমরা
ডিভোর্স নেবা,
কিছু জমা পড়ে গেছে।
আমরা আমরা চাই না এটা,
কি সমস্ত
কালকে
তুমি এইসব
কথা
এটা হবে না,
বাদ দাও না মা, এইসব
আমি
কি
আমরা ডিভোর্স যেতে দেবো
বাড়িতে
কইতেছো,
কি কিসের জন্য?
না।
কি কইতেছো?
বাড়িতে এখন কাগজ কাগজ আসবে, তোর বাবা সই করে দিলেই।
না বাবা কিছু জন্য সই করবে, বাবা তো তোমার ডিভোর্স দেবে না।
এত সুদা সামান্য একটা শোয়ে ডিভোর্স হয়ে যাবে,
এখন
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি ডিভোর্স নিয়ে ভালো থাকবে তো?
এত বছর ধরে তোমাদের সাথে এটা রয়েছে, সম্পর্ক রয়েছে,
আমরা আমরা খারাপ থাকি, তোমার কোনো যায় আসে না। আমি খারাপ থাকি, দিদি খারাপ থাকুক, কেন থাকবে না?
কেউই খারাপ থাকবে না, সবাই ভালো থাকবে, আমি সবার কাছেই থাকবো।
কেন তোমার ডিভোর্স কেন তুমি নেবা? কেন নেবা? তোমার বাবার সাথে বনছে না, আমি আমি তো বড় হয়েছি, আমি তো পারবো তোমার খাওয়াইতে, তুমি কেন আলাদা থাকবা?
তা তোর আমার খাওয়াবি, তোর বাবার না খাওয়াই রাখবি?
না কেন
আমি
এক
সেটা করবো,
দুইজনটাই
দুজনকেই
দুজনের
জায়গায় এক
খাওয়াবে,
খাওয়াবো।
দায়িত্বটাই তো
এক জায়গায়
দুইজনটাই খাওয়াবে,
নেবে।
থাকলেই ঝামেলা হবে, আবার ঝামেলা বাড়িতেই থাকবে,
ডিভোর্স কোনো সলিউশন না।
আমরা বাবারা বুঝাবো।
ডিভোর্স মানে আমাদের জীবনটা পুরো নষ্ট।
কিচ্ছু হবে না, এটা কোনো ব্যাপারই না আজকাল।
কে বলছে? কে বলছে আজকাল কোনো ব্যাপার না, যার কাছে না। আমি তো পছন্দ করি না ডিভোর্স, আমি পার্সোনালি ডিভোর্স পছন্দই করি না। সেটা যদি তুমি এখন করো,
তা তুই এখন জবরদস্তি তোর বাবার সঙ্গে আমরা রাখবি?
এটা জবরদস্তির কি
সেটা কি?
সেটাই তো বললাম, জবরদস্তি তোমার থাকতে হবে না, তুমি এই বাড়িতেই থাকো।
আছে, আমরা বাবারে বুঝাবো, তুমিও বোঝো জিনিসটা মা, এটা ঠিক না। একটা বাচ্চা, একটা সন্তানের বাবা মা দুজনেরই থাকা উচিত, সেই সন্তান বাঁচতে পারে না।
তা একটা একটা বাচ্চার তো তার মা বাবা দুজনেরই দরকার।
এখন সবাই বড় হয়ে গেছে, এখন বাঁচার মতো হয়ে গেছে, এখন আর আর কোনো প্রবলেম হবে না।
গাছের যদি ডালপালাই না থাকে তাহলে সেই গাছ থেকে কি হবে?
আমি যেটা সিদ্ধান্ত করছি, আমি এখন তোমরা বাঁচা বাঁচার মতো হয়ে গেছো।
কর্নার এসে টান দাও,
কোথায় বাঁচার মতন হয়ে গেছি?
কেন তোর নিজের সংসার
হ্যাঁ, বাচ্চার মতন
হ্যাঁ, সংসার হয়ে
হয়েছে, বাচ্চা হয়েছে,
হয়ে গেছি, তার জন্য কি?
গেলেই
তার জন্য ডিভোর্স নিতে হবে? এটা কোনো সলিউশন না।
কান্না করার কী হয়েছে? আমি যদি আমি আমি আসবো, যাবো, তোরা যাবি আমার কাছে, আমি
না কানবো না, হাসবো।
তাহলে আজকে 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 তোমার বাবা মা ডিভোর্স নিক, তুমি কান্না করবে না, তোমার ভালো লাগবে তো সেই জিনিসটা, ভালো লাগবে।
জাস্ট আলাদা থাকবো, এটাই তো ব্যাপার।
তুমি ছোটবেলায় যেগুলো,
বাবা মার সঙ্গে বন্ডিং বন্ডিং আছে, তাই তারা সে সিদ্ধান্ত নেয়নি। আমার এখন হচ্ছে না।
হাজারো মানুষ আছে মা, বন্ডিং নাই, ছেলেমেয়ের মুখের দিকে তাকিয়ে সারাটা জীবন থেকে যায়।
তা ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়েই তো উনত্রিশটা বছর কাটালাম।
তাহলে আরো তো বাকি।
তার কয়েকটা বছর থাকে যাও না।
এখন তো তিরিশ বছর বাকিতে এরকমভাবে কাটালে তো আমি এরকম কাটানো যায় না।
এতদিন যখন থাকতে পারছো আর বাকি জীবনটাও থাকতে পারবা।
তো কান্না করার কিচ্ছু হয়নি, তুই এখন বড় হয়ে গেছিস।
এই আমি এসব মানি না।
ভাইয়ারও কইলো প্ল্যান করছে তোমাদের সারপ্রাইজ দেবে, তিরিশ বিয়ের তিরিশ বছর হবে বিবাহ বার্ষিকী।
তিরিশ বছরে আমার নাতনির বিয়ে হবে।
আর তুমি যদি এ কও মা,
এসব বন্ধ করো, এসব ভালো লাগছে না।
হ্যাঁ, তোমাকে বিয়ে দেবে,
সবার আনন্দ তুমি মাটি করে দেবো এইভাবে ডিভোর্স দিয়া। তুমি একটা জিনিস বাবা, সামান্য সয়ে সামান্য সয়ে কি মানে সবকিছু চলে যায়।
আরে কিচ্ছু কিচ্ছু, আরে এটা সেটা সাধারণ ব্যাপার, দেখ তোরা বুঝতে পারছিস না। তোরা
তোমার কাছে সাধারণ, আমাদের কাছে সাধারণ না।
তোদের আমি
মা তুমি
ভালোবাসা এতদিন ধরে
আমি আমি
সবকিছু কেন নিজের মতো করে ভাবছো?
পাশের মধ্যে থাকছো, ই করছো,
একটা আমি তো একটা মূর্খ মানুষ, তোরা শিক্ষিত মানুষ, তোদের কাছে তো এগুলো সাধারণ ব্যাপার।
মূর্খ হলো সে মা, সে বাবা। মাটা যেমনই হোক তারা মাই হয়, তারা কোনোদিন মূর্খ হতে পারে না।
চুপ কর,
মানি না আমি, তুমি প্লিজ
কি সব কথা,
আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।
কি সব কথা বলছো?
কিচ্ছু হবে না,
কেন ভাবছো?
কান্নাকাটি করবি না,
আমার দেখো, তুমি তো তুমি তো সব বোঝো মা,
পন্নাই করবে, কিচ্ছু হবে না,
ও এমন করো না মা,
মা যেমন এক মা মাই হয়।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আমি পারবো না,
লাগে না ভালো লাগে না,
তুইও যাবি আমার কাছে, বাবার
আমি চাই না মা, তুমি এমন মনে করবা।
কিচ্ছু হবে না, চুপ কর।
থাকবো আমরা এই বাড়িতে, তুমি না বলো যে আমরা
একদম একদম
ও আমি
তাহলে তুমি কর ডিভোর্স
আমি পারবো না,
বলো, তাহলে ডিভোর্স দেবে না?
হুম, মামাকে বলো কাঁদে না, কাঁদে না, মামাকে বলো কাঁদে না, কিচ্ছু হবে না, চুপ কর,
পারবো না।
না, তুমি তুমি এসব চিন্তা মাথাতে বের করে দাও না, তোমার তুমি কোথাও যাবে না,
সব ঠিক আছে, আমি আসবো যাবো, আমি যাস তোর বাবার সাথে আমার
না
কোনো
সম্পর্ক থাকবে না, এটাই
না,
না না কোনো এসব কিছু
ভালো।
এইসব হবে না, হবে না।
হবে না, তুমি এসব মাথাতে বের করে দাও।
আমি কার সাথে থাকবো? আমি দিদির বিয়ে হয়ে গেছে, বোন তার শ্বশুর বাড়ি আছে, আমার কে থাকবো?
বললাম তো আমি,
আমি কারে নিয়ে
আমি
বাইরে আমার
থাকবো?
তোর কে থাকবো, তুই আমার কাছে যাবি, এই বাড়িতে বাবা থাকবে,
আলাদা দেবে না।
আমি চাই না, আমি চাই না।
কিচ্ছু হবে না বললাম তো, এরকম করবি না, কিচ্ছু হবে না, কানবি না,
হয় কিভাবে হয় বলো এসব?
ও
চুপ কর, সবাই চুপ কর,
না না, মানে তুমি কি বলছো? আমি এই বাড়িতে আসবো কয়েকদিন পর,
লোকে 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 শুনবে,
তাহলে আমি কেন
লোক
আমি বা কি করে
কেন
আসবে, চুপ কর।
থাকবো?
আমি চাই না এমন। প্লিজ আমি তোমার কাছে হাত জোর করি, এসব করো না। ও মা, এমন কেন করো
তুমি হাসতেছো কেন? এরকম একটা কথা বলে কেউ হাসে গো?
হাসি, একটা হাসি রে বাবা, এবার কে এগুলো খারাপ জিনিস নাকি? এটা সব হচ্ছে সব জায়গায়।
না।
চুপ কর, চুপ কর, চুপ কর, বাবাই আসবে, চুপ কর। আমি Prank করছিলাম কাকা,
তো কেমন লাগলো Prankটা তোমাদের?
আমি Prank করছিলাম তোদের উপরে। ই বাবা কি কান্না করছে। হ্যালো বন্ধুরা, জানি না কেমন করতে পেরেছি আমি।
তো দেখো তোমাদের Prankটা কেমন লাগলো, আর আমার অভিনয়টাও বা কেমন লাগলো তোমরা বলো,
দেখো আমার আমার ছেলের অবস্থা, আমি জানি ওদের ভালো লাগবে না, কারণ আমার ছেলে এসব জিনিস পছন্দ করে না। আর আশা করি আমি চাইবো এরকম যেন কখনো কারো জীবনে না আসে, এরকম সিদ্ধান্ত নেওয়া কারোরই উচিত নয়।
কারণ একটা সন্তানের বাবা মা দুজনেরই দরকার।
মা ছেলে মেয়ে যতই বড় হোক তাদের মাকে প্রয়োজন, মা বাবা দুজনকেই তারা চায়। সবাই একসঙ্গে থাকুক, হ্যাপি ফ্যামিলি, সেটাই ভালো লাগবে।
উল্টো পাল্টা খালি করে, উল্টো পাল্টা।
আর সবাই একসঙ্গেই থেকো, কেউ এরকম উল্টোপাল্টা সিদ্ধান্ত করো না।
আরে কান্দিস না পাগল, Prank করছিলাম, আমিও জানতাম, আমিও জানতাম, আমি বারণ করেছিলাম মারে, কিন্তু মা শোনে নাই।
আমি শোন না, আমি বলছি তো, আমি চাই, আমি সত্যি খুশি, আমি যেরকমই থাকি, আর্থিক অবস্থা যাই থাকুক, আমি আমার ছেলে মেয়ে আমার স্বামীকে নিয়ে খুবই খুশি।
তোরা তো এর থেকেও খারাপ খারাপ Prank করিস পাগল।
আমি যাক কি বলবো আর, তোমাদের ভালো লাগলে ভিডিও, আমি তো পারি না, যাই হোক আমার মেয়ে সব সেটিং করে দিয়েছে।
এটা Prank করছে, এটা সত্যি না, মা কোনোদিন এটা করতে পারবে না, আর করবেও না।
ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো।
আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর টাটা বাই বন্ধু। চুপ কর এখন, চুপ।